হ্যালো বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর রাজ্য স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের। হ্যাঁ বন্ধুরা, অবশেষে এবার এক ধাক্কায় এগারো হাজার নশো টাকা বেতন বাড়লো। হ্যাঁ বন্ধুরা, দিন শেষে অবশেষে খুশির খবর পেলেন রাজ্য সরকারি কর্মীরা। এ নিয়ে অফিসিয়ালভাবে রাজ্য সরকারের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অর্থ দপ্তর থেকে, এবং এই বিজ্ঞপ্তিতে কোন কোন কর্মচারীদের বেতন বেড়েছে তা বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো বন্ধুরা, দীর্ঘদিন ধরে কর্মচারীদের একটা আন্দোলন চলছিল, তাদের বিভিন্ন দাবি দেওয়া চলছিল যে কবে তাদের বেতন বৃদ্ধি করা হবে। বিশেষ করে চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী যেমন আইসিডিএস, আশা থেকে শুরু করে ভিআরপি, ক্যাজুয়াল ওয়ার্কার থেকে শুরু করে হসপিটাল এবং অন্যান্য যেসব সেক্টরের চুক্তিভিত্তিক কর্মচারীরা রয়েছেন, P H E, pump operator, I C T, computer teacher, S S K, M S K, para teacher, সকল কর্মীরা কিন্তু বঞ্চিত রয়েছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, তারা স্থায়ী কর্মীদের মতো কাজ করলেও তাদের অস্থায়ী কর্মীদের যে একটা পারিশ্রমিক হওয়া উচিত সেটা থেকে তারা বঞ্চিত হচ্ছেন, এবং রাজ্য সরকারও ইভেন কি কয়েক বছর ধরে তাদের কথা শুনছেন না। এবং গত কয়েক মাস আগে, কয়েক বছর আগে, বিগত লোকসভা ভোটের আগে আইসিডিএস থেকে শুরু করে এবং ভিআরপি কর্মীদের কিঞ্চিত পরিমাণ বেতন বৃদ্ধি করা হয়েছিল, কিন্তু সেটাতেও তারা অসন্তুষ্ট ছিল। অবশেষে এবার এই বেতন বৃদ্ধিতে কর্মচারীরা কি খুশি হবেন? কোন কোন কর্মচারীদের এই বেতন বাড়লো? আইসিডিএস, আশা, ভিআরপি থেকে শুরু করে অন্যান্য কর্মীদেরও কি বাড়লো? সেটা জানাবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই ভিডিওটি রিকোয়েস্ট শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক জুড়ে থাকলে প্রতিনিয়ত সঠিক খবর সবার আগে শোনার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। এবং আপনারা কোন জেলার কোন কর্মী রয়েছেন এবং কত টাকা বেতন হওয়া উচিত আপনাদের, অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। বিস্তারিত খবরে চলে আসবো, তবে তার আগে বন্ধুরা, আপনারা কি মনে করেন যে চুক্তিভিত্তিক কর্মচারীদের তাদের কাজের ভিত্তিতে শীঘ্রই স্থায়ীকরণ করা উচিত রাজ্যের সমস্ত প্রকার কর্মচারীদের, অস্থায়ী কর্মীদের? যদি মনে করেন হ্যাঁ, তো অবশ্যই ছোট্ট লাইক বাটনটি প্রেস করে দিয়ে আমাদের মতামতটি জানিয়ে দিন। আসছি বিস্তারিত খবরে। তো বন্ধুরা, খবরটি আজকে প্রকাশিত হয়েছে, দেখুন আপনার ডেটটা দেখতে পাচ্ছেন এখানে বাইশ মে দু হাজার পঁচিশ খবরটি প্রকাশিত হয়েছে এবং নামি দামি নিউজ চ্যানেল পোর্টাল থেকে এই খবরটি প্রকাশিত হয়েছে। এবং দেখুন আপনারা হেডলাইন্সে দেখতে পাচ্ছেন বড় অক্ষরে লেখা রয়েছে, দারুণ খবর, এক ধাক্কায় এগারো হাজার নশো টাকা বেতন বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের, কবে মিলবে টাকা? বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগেই সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছিল যে স্থায়ী কর্মচারীদের, অর্থাৎ রাজ্য সরকারি যেসব কর্মী রয়েছেন তাদের যে ডিএর যে মামলা চলছিল সুপ্রিম কোর্টে, সেটা অবশেষে জয় হয়েছে কর্মচারীদের। তাদের পঁচিশ শতাংশ হারে বকেয়া ডিএ মেটাতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। রাজ্য সরকারকে এটা করার নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এবার এই চুক্তিভিত্তিক কর্মচারীদেরও কি সুখবর এলো? আসুন দেখে নিচ্ছি।
দেখুন, প্রথমে বলা হয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়েছে। কিছু কর্মীদের বেতন সতেরো হাজার আটশো থেকে বেড়ে পঁচিশ হাজার টাকা এবং কিছু কর্মীদের বেতন তেরো হাজার একশো টাকা থেকে বেড়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। অবসরের বয়স আটান্ন থেকে উনষাট করার বিষয়েও আলোচনা চলছে। অর্থাৎ এখানেও স্পষ্টকরণ বলা হয়েছে যে অবসরেরও কিন্তু আবার বয়স কিন্তু বাড়ানো হচ্ছে, এই নিয়ে আলোচনা চলছে, আলোচনাধীন চলছে, কিন্তু বেতন তাদের অলরেডি বাড়ানো হয়েছে। তো সেই অনুযায়ী কি বলা হয়েছে আসুন দেখে নিচ্ছি। রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে সদ্য একটি মন্ত্রিসভার বৈঠক হয় আর সেখানে গৃহীত সিদ্ধান্ত হাসি ফুটল রাজ্য সরকারি কর্মীদের মুখে। তো একটা সিদ্ধান্ত হয়েছে, মন্ত্রিসভার বৈঠক হয়েছে। প্রত্যেকবারই মন্ত্রিসভার বৈঠক হয়, কিন্তু সেই বৈঠকে খুব একটা সুরাহা হয় না, কর্মচারীদের সুখবর মেলে না। কিন্তু অবশেষে এবার নতুন করে এই নির্দেশ বৈঠক হয় এবং এখান থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তাদের সিলমোহর হয়েছে তাদের এই সিদ্ধান্তে। তারপর দেখুন বলা হয়েছে এবার রাজ্যের কিছু কর্মীদের এক ধাক্কায় এগারো হাজার নশো টাকা পর্যন্ত বাড়বে বেতন এবং শীঘ্রই মিলবে এই টাকা। তাহলে কবে এর প্রকাশ হচ্ছে সেটাই এখন বলা হচ্ছে। দেখুন তারপরে কি বলা হয়েছে, তারপর দেখুন কি বলা হয়েছে, কিছু কর্মীদের বেতন সতেরো হাজার আটশো কুড়ি থেকে বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। যেমনটা আপনারা জানেন, তেমনই কিছু সংখ্যক কর্মীদের আরও তেরো হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। অর্থাৎ এক লাফে আপনারা দেখতে পারেন ক্যালকুলেশন করলে সাত আর দিকে পাঁচ, অর্থাৎ সাত পাঁচ তেরো হাজার টাকা পর্যন্ত তাদের বেতন বৃদ্ধি হয়েছে। যেটা গ্যাপটা যদি আপনারা মাইনাস করেন তাহলে এইটা দেখতে পাবেন। তারপর দেখুন কি বলা হয়েছে, এরই সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের অবসরের বয়স বৃদ্ধি নিয়ে আলোচনা চলছে ইতিমধ্যে এবং কর্মীদের অবসরের বয়স আটান্ন থেকে বাড়িয়ে উনষাট করার আলোচনা চলছে। ইতিমধ্যে আপনারা জানেন যে কিছু সংখ্যক আপনারা আপনাদের অবসরের বয়স কত বছর রয়েছে সেটা আপনার কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। কিছু সংখ্যক কর্মীদের পঞ্চান্ন ষাট পর্যন্ত আছে, আবার আটান্ন থেকে উনষাট পর্যন্ত করা হচ্ছে। তো বিশাল সুখবর বলাই যেতে পারে। তারপর দেখুন বলা হয়েছে যে তবে এখনও অবসরের বয়স বৃদ্ধি নিয়েও বৃদ্ধি নিয়ে কোনো সিদ্ধান্ত গৃহীত হয়নি। জানা যাচ্ছে এই বিষয়টি এখন আলোচনাধীন, অর্থাৎ আলোচনা স্তরে চলছে। তারপর দেখুন বলা হয়েছে যাই হোক আপাতত বাড়ল রাজ্য সরকারি কর্মীদের অর্থাৎ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের বেতন এক ধাক্কায় এগারো হাজার নশো টাকা পর্যন্ত বেড়েছে এই বেতন। তারপর দেখুন শোনা যাচ্ছে আগামী মাসের বেতনের সঙ্গেই মিলতে পারে এই বাড়তি টাকা। অর্থাৎ এখানেও ক্লিয়ার করে দেওয়া হয়েছে যে আগামী মাস, অর্থাৎ বর্তমানে এটা চলছে আপনার মে, তারপরে জুন মাসের জুন মাসের পরেই কিন্তু এবার নিশ্চিত হয়ে যাবেন আপনাদের টাকা সেই পরবর্তী মাসের সঙ্গে যুক্ত হয়ে ক্রেডিট হয়ে যাবে আপনাদের অ্যাকাউন্টে। তারপর দেখুন বলা হয়েছে কি, সতেরো হাজার আটশো কুড়ি থেকে বেড়ে পঁচিশ হাজার টাকা। তেমনই বাড়লো রেডিওগ্রাফার, এক্স রে টেকনিশিয়ানদের, যাদের বেতন তেরো হাজার একশো টাকা থেকে বেড়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা শীঘ্রই শুনেছেন, সব মিলিয়ে খুশির হাওয়া কর্মীদের মহলে এবং রাজ্যের এই সকল কর্মীদের বেতন এক ধাক্কায় বেড়ে হলো পঁচিশ হাজার টাকা। তো শীঘ্রই এই বেতন আগামী মাসের মধ্যে তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তার আগেই সুখবর এইসব কর্মচারীদের। বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে বিগত কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে কর্মচারীদের বেতন একের পর এক হয়ে যাচ্ছে, কিন্তু তাদের সেইভাবে বেতন বাড়ানো হচ্ছে না, কর্মীরা বঞ্চিত হয়ে আছেন। কিন্তু স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজদের বেতন নিয়ে এবার কিন্তু সুখবর এসেছে, তাদের বেতন শীঘ্রই বাড়ানো হবে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে স্থায়ী কর্মচারীরা তারা তাদের নিয়ম অনুযায়ী তারা বেতন পাচ্ছেন, ডিএ পাচ্ছেন, কিন্তু অস্থায়ী কর্মচারী যেমন Icds, আশা, vrp থেকে শুরু করে casual worker, S S K, M S K, para teacher এবং অন্যান্য যেসব স্টাফ রয়েছে, তারা তো চুক্তিভিত্তিক কর্মী, কিন্তু সেই হিসাবে তাদের বেতন কেন দেওয়া হচ্ছে না? তার দিনের পর দিন তাদের কাজের চাপ, কাজের বোঝা বাড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু সেই হিসাবে তাদের বেতন একেবারেই দেওয়া হচ্ছে না। এই নিয়ে তারা বিগত কয়েক বছর ধরে আন্দোলন করে আসছেন, কিন্তু তারাও সেই আন্দোলনের কোনো ফলপ্রসূ হয়নি এবং এ নিয়ে তারা একাধিকবার রাজ্য সরকারের দফতরে থেকে শুরু করে মুখ্যমন্ত্রী দফতরে, নবান্ন দফতরে ঘেরাও করেছেন। আশা কর্মীরা ইভেন কি তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন তাদের বেতন বৃদ্ধি নিয়ে, কিন্তু তাদের এই বেতন আর হয়নি। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের অধিকার এখনও পর্যন্ত কিন্তু আপনারা পাননি, এ নিয়ে আপনারা আন্দোলন করুন যথেষ্ট পরিমাণে। আমরা আমাদের চ্যানেল আপনাদের সঙ্গে অবশ্যই দাঁড়িয়ে আছে, সাপোর্ট করছে। অবশ্যই আপনাদের অভিযোগ, অভাব অভিযোগগুলো লিখে জানান, যাতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চারিদিকে খবরটি ছড়িয়ে পড়ে এবং রাজ্য সরকারি কর্মী, বিশেষ করে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের যেন বেতন বাড়ানো নিয়ে সরকার কিছুটা চিন্তাভাবনা করে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। বিশেষ কিছু আপডেট নয়, তবে এটা ছিল গুরুত্বপূর্ণ একটা আপডেট সরকারি কর্মচারীদের জন্য। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।